যে একটা বড় গাছ আর ছোট গাছ পাশাপাশি, বড় গাছটা কিন্তু বড় হতেই থাকতেছে, ছোট গাছটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। কেন? যে পানি, সার বা খাবার দেয়া হচ্ছে জমিনে, সেটা বড় গাছটা খেয়ে ফেলতেছে, ছোট গাছটা কিন্তু ওর সাথে কম্পিটিশন পারতেছে না। সো আস্তে আস্তে এটা বিলীন হয়ে যাবে। তো এই কম্পিটিটিভ এনভায়রনমেন্টে আপনাকে টিকে থাকতে হলে আপনার জায়গা আপনাকে করে নিতে হবে। আজকাল যে ইয়াং জেনারেশন, তারা খুব শর্টকাট মেথডে যেতে চায়। একটা কোম্পানিতে আসে, জয়েন করে, পরের দিন থেকে আবার কাজ চাকরি খোঁজা শুরু করে দেয় এবং এরাই কিন্তু জীবনে হোঁচট খায়। কারণ একটা অর্গানাইজেশনে ঢোকার পরে সে অর্গানাইজেশন চিনতেই যদি একটা কর্পোরেট হাউস হয়, অ্যাট লিস্ট 6 মাস লাগবে তার কাজটা বুঝতে, ফাংশন বুঝতে, অপারেশন বুঝতে। তো বোঝার পরে যখন ম্যাচিউরড হবে তখন he can switch for better career. কিন্তু তার আগে যখন ইমেচিউর অবস্থা থাকে, তখন যখন চেঞ্জ করতে চায়, তখনই কিন্তু হোঁচট খায়।
Career Gossip.